বিখ্যাত আমেরিকান লেখক সাইমন সিনেকের অন্যতম জনপ্রিয় একটি বই হচ্ছে স্টার্ট উইথ ওয়াই। যে বই থেকে আমি জানতে পারি যে কোনো একটা কাজ করার আগে, কোনো সিদ্ধান্ত নেয়ার আগে বা কোনো কিছু করার আগে যদি আমরা ওয়াই দিয়ে প্রশ্ন করি বা কেন আমি কাজটা করছি বা কেন আমি এভাবে করতে চাই, এরকম করে একটা উত্তর খোঁজার চেষ্টা করি, পরে আমরা আসলে সহজেই সিদ্ধান্ত নিতে পারি যে আমি যেটা করতে চাচ্ছি, যেটা শিখতে চাচ্ছি, যেটা খেতে চাচ্ছি, সেটা আসলে আমার জন্য উর্দি কিনা, আমি যে পেছনে সময়টা দেব সেই সময়টাও ইনভেস্ট করাটা উর্দি কিনা। দেখুন, laravel যেহেতু একটা ফ্রেমওয়ার্ক এবং এর অনেকগুলো ফিচার্স রয়েছে, আমাদেরকে আসলে জানতে হবে যে আমরা কেন লারাভেলকে চুজ করব। আমরা জাস্ট র্যান্ডমলি এসে একটা laravel ডকুমেন্টেশন দেখে শুরু করতে পারি না বা কোর্স দেখে শুরু করতে পারি না, বরং laravel আমাদেরকে কী কী জিনিস অফার করে, আমি কেন অন্যদের থেকে লারাভেলকে বাছাই করব সেটা জানাটা খুব প্রয়োজন। পিএইচপির বেশ অনেকগুলো ফ্রেমওয়ার্কই জনপ্রিয়, যেমন Symfony, CodeIgniter, Cake PHP, Slim framework, এরকম আরও অনেকগুলো ফ্রেমওয়ার্কই রয়েছে পিএইচপি কমিউনিটিতে যেগুলো আসলে অনেক জনপ্রিয়। তবে এদের মধ্যকার সবচাইতে বেশি জনপ্রিয় যেটা, সেটা হচ্ছে laravel. কমিউনিটির সবাই হচ্ছে লারাভেলকে খুব ভালোবাসে এবং পছন্দ করে। তবে এটাই কিন্তু লারাভেলের মূল ফিচার না, বরং laravel একটা প্রোগ্রেসিভ ফ্রেমওয়ার্ক, মানে হচ্ছে laravel আপনার সাথে গ্রো করে। আপনি যদি একজন বিগিনার laravel ডেভেলপার হয়ে থাকেন, I mean কেবলমাত্র laravel দিয়ে শুরু করেন, আপনার জন্য লারাভেলের কমিউনিটি বলেন, ডকুমেন্টেশন বলেন, কোথাও আপনার জন্য লার্নিং করার জন্য কোনো রকম রিসোর্সের অভাব হবে না। যখন আপনি একজন সিনিয়র লেভেলের ডেভেলপার হয়ে যাবেন, তখন আপনি লারাভেলের যে অ্যাডভান্স ফিচারগুলো রয়েছে, laravel যেগুলো অফার করে, সেগুলো আপনি ব্যবহার করে খুবই অসাধারণ এবং জোস লেভেলের অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারবেন। আপনাকে লারাভেলের জনপ্রিয়তা সম্পর্কে একটা আইডিয়া দিই। লারাভেলের অন্যতম জনপ্রিয় প্যাকেজ ডেভেলপার কোম্পানি হচ্ছে স্পাসি, যারা হচ্ছে বেলজিয়াম থেকে চমৎকার এবং অসাধারণ বিভিন্ন রকম laravel প্যাকেজ ডেভেলপমেন্ট করে। এ পর্যন্ত সম্ভবত তারা 100-র উপরে জাস্ট ওপেন সোর্স প্যাকেজ তৈরি করেছে। কিন্তু আমরা বুঝতে পারবো যে laravel আসলে কতটা জনপ্রিয় by looking at their number of downloads. Recently এই যে স্পাসি কোম্পানিটা রয়েছে, যারা হচ্ছে লারাভেলের প্যাকেজ ডেভেলপমেন্ট করে, তাদের মোটামুটি সকল প্যাকেজ মিলিয়ে প্রায় 1 বিলিয়নের বেশি ডাউনলোড আসলে হয়েছে। 1 বিলিয়ন ডাউনলোড একটা কোম্পানির বিভিন্ন প্যাকেজের হওয়া মানে হিউজ ব্যাপার। এবং মজার ব্যাপার হচ্ছে সেগুলো সবই কিন্তু laravel রিলেটেড প্যাকেজেস। আপনি দেখতে পারবেন যে এই যে 1billion.spatie.be ওয়েবসাইটে এসে যে তারা তাদের জার্নিটা শেয়ার করেছে। তবে আরও অবাক করা ব্যাপার হচ্ছে এগুলোই কিন্তু লারাভেলের মূল আকর্ষণ না, কারণ laravel আমাদের লাইফকে কিভাবে সহজ করে দেয় সেই প্রশ্নের উত্তর আমরা এখনও খুঁজে পাইনি। চলুন খুঁজে বের করা যাক। আমরা যদি লারাভেলের অফিসিয়াল ডকুমেন্টেশনে যাই এবং সেখান থেকে একটু স্ক্রল ডাউন করি, দেখতে পারবো যে everything you need to be amazing এই সেকশনে ওরা বেশ কিছু ফিচারকে ওরা হাইলাইট করেছে।
যেমন laravel খুবই সহজ এবং সিম্পল অথেন্টিকেশন ফিচার অফার করে থাকে একদম আউট অফ the box. তাছাড়া রয়েছে অথরাইজেশন, একজন ইউজার সে কি অ্যাডমিন নাকি সে অন্য কোনো টাইপের ইউজার, সেটা আমাদের বোঝাটা খুব বেশি প্রয়োজন, যেটা আমরা লারাভেলের একদম ইজি অথরাইজেশন সিস্টেম দিয়ে করতে পারি। তাছাড়া আমাদেরকে ডেটাবেজের সাথে ইন্টারাক্ট করতে হতে পারে, যেমন ডেটাবেস থেকে কোনো ডেটা আনা, ক্রিয়েট করা, আপডেট ডিলিট করা, এই সব কিছুই আমরা এলোকুয়েন্ট ORM নামে চমৎকার একটা সলিউশন দিয়ে করতে পারি, যেগুলো সব কিছুই আমরা আস্তে আস্তে ধীরে ধীরে একে একে জানতে পারবো। তাছাড়া রয়েছে ডেটাবেস মাইগ্রেশন। এই ফিচারটা আপনি দেখবেন যে অনেক PHP ফ্রেমওয়ার্কে মিসিং, কিন্তু লারাভেলে সেটা আছে, এবং এটা কি সে নিয়েও আমাদের এপিসোড থাকবে। এরপরে রয়েছে ইনপুট ভ্যালিডেশন। একজন ইউজারের ইনপুটকে আমরা কখনোই ট্রাস্ট করতে পারি না, তাই laravel আমাদেরকে 90-এর বেশি চমৎকার এবং পাওয়ারফুল বেশ কিছু ভ্যালিডেশন রুলস দিয়ে থাকে, যেগুলো দিয়ে আমরা সহজেই কোনো একটা রিকোয়েস্টের ইনপুট ভ্যালিডেট করতে পারি। তাছাড়া রয়েছে নোটিফিকেশন এবং মেইল সিস্টেম। laravel একদম বিল্ট ইনভাবে এই দুটো ফিচার দেওয়া হয়েছে, যেটা দেখা যায় যে অনেক জাভাস্ক্রিপ্ট ফ্রেমওয়ার্কে আসলে দেয়া থাকে না। তাছাড়া রয়েছে ফাইল স্টোরেজ নিয়ে কাজ করার বেশ কিছু সুবিধা। তারপর রয়েছে জব এবং কিউ নিয়ে কাজ করার সুবিধা। আপনি মনে করতে পারেন যে আরে এত কিছু দিয়ে আমি আসলে কি করব, কিন্তু প্রথম প্রথম আসলে মনে হতে পারে যে laravel আমাদেরকে এত কিছু দিচ্ছে, কিন্তু একটা সময় যখন আপনি কাজ করবেন বা নানান ফিচার ইমপ্লিমেন্ট করবেন নানান অ্যাপ্লিকেশনে, তখন আপনি আসলে লারাভেলকে thank you বলবেন। তারপর রয়েছে টাস্ক স্কেজুলিং। আপনার হতে পারে যে কোনো একটা কাজ একটা নির্দিষ্ট সময় পরে করতে বা নির্দিষ্ট টাইম স্কেজুল ধরে সেই কাজটা করে ফেলতে, আপনি সেটাও লারাভেলের টাস্ক স্কেজুলার দিয়ে করতে পারবেন। তারপরে টেস্টিং করার জন্য দুটো চমৎকার ফ্রেমওয়ার্ক laravel আমাদেরকে দিয়ে থাকে, একটা হচ্ছে পেস্ট PHP আর একটা হচ্ছে PHP ইউনিটের সাথে ডিফল্ট ইন্টিগ্রেশন। এছাড়া ইভেন্ট, ওয়েব সকেট নিয়েও laravel অনেকগুলো ফিচার আমাদেরকে দিয়ে থাকে। ইভেন ফার্স্ট পার্টি বেশ কিছু প্যাকেজও রয়েছে ইভেন্ট এবং ওয়েব সকেট নিয়ে কাজ করার জন্য। সো আপনার কি মনে হয় আমরা কেন লারাভেলকে চুজ করব না? আমার মনে হয় লারাভেলকে আমরা চুজ করব যে কোনো কাজের জন্য। আমাদের API development করা দরকার, আমরা কি একটা কমপ্লিটলি প্রোগ্রেসিভ অ্যাপ্লিকেশন করতে পারি, ওয়েব অ্যাপ্লিকেশন? হ্যাঁ, তাও করতে পারি। আমরা চাইলে একদম পুরোপুরি ফুল স্ট্যাক অ্যাপ্লিকেশনও laravel দিয়ে করতে পারি। laravel আমাদেরকে এভাবে করে অসংখ্য ফিচার্স প্রোভাইড করে থাকে। এরকম হাজারটা সলিউশন যদি আমরা একটা স্টপেই পেয়ে যাই, তাহলে আমরা আস্ক করতেই পারি যে why not Laravel. Alright, finally আমি যে ব্যাপারটা আসলে উল্লেখ করে আজকের এপিসোডটাকে শেষ করতে চাই সেটা হচ্ছে লারাভেলে কিন্তু দুর্দান্ত এবং অসাধারণ একটি কমিউনিটি রয়েছে। অর্থাৎ আপনার যখন কোনো প্রকার টিউটোরিয়ালের প্রয়োজন হবে, কোনো রকম সাপোর্টের প্রয়োজন হবে, আপনি সব কিছুই কমিউনিটি থেকে পেয়ে যাবেন। অ্যান্ড ট্রাস্ট মি, লারাভেলের কমিউনিটি হচ্ছে টুইটারের সবচাইতে মোস্ট লাভিং একটা কমিউনিটি। তাছাড়া লারাকাস্ট নামের যে একটা চমৎকার প্ল্যাটফর্ম আছে, সেখানেও আপনি চাইলে লারাভেলের অনেকগুলো টপিক একদম খুব সহজে শিখে ফেলতে পারবেন। সো এই হচ্ছে laravel নিয়ে মোটামুটি বেশ কিছু ব্যাপার আমি শেয়ার করলাম। আপনি চাইলে এই যে সাইটগুলো আমি দেখিয়েছি নিজে নিজে এক্সপ্লোর করে করে আরও বেশি জানতে পারবেন।
দেখা হচ্ছে পরের এপিসোডে। Take care.